হে বন্ধুদের জাবির মনজুক বুখারী শরীফ থেকে একটা হাদিস আপনাদের সামনে বলবো দয়াল নবী মায়ার নবী নূরের নবী সরকারে দোলাম হায়াতুন নবী 63 বছর जिंदगी শেষ করার পর আল্লাহর হাবিব দুনিয়ার জামিন থেকে যখন বিদায় নিবে

আপনার ইজ্জতে আপনার সম্মানে আল্লাহ পাক আমি জিব্রাইল কে আপনার কাছে পাঠাইছি আমার নবীর সম্মান আছে না নাই দিয়েছে কে ও জিসি নিয়ে মেহফিলে কোনে নেসে জি হে পেরদোসি বাড়ি জিসি কে ওসি লেসে বানি হে ও হাসিমি সবাই আমার সাথে বলেন না ও মা কি মাদানি উল্লাবি হে ও মেরা নবী সবাই জবান খোলে জবান খোলে ও মেরা রানা নবী হে ও মেরা কা পরমান হাল কদোরক মর না আহ কা পরমানোর জিস যাতে ওর আিস যাতে ওর আনে মে জিকির জি হে নবী আর একটু জবান হবে আরো মহাপথে ও মেরা মে মেরা নী হে বলেন মেবরাইল আল্লাহ আল্লাপাক আপনার সম্মানে আপনার ইজ্জে আমি জিব্রাইলকে আল্লাহ পাঠাইছে হুয়া আলামু বিহি মিনকা আল্লাহ আপনার সম্পর্কে ভালো জানে আপনি কি অবস্থায় আছেন আল্লাহ পাক জানতে আপনার এখন কেমন লাগে আমি আপনাদের কাছে জানতে চাই আমার দেশের অনেক আলেমেরা বলে আল্লাহ শুধু গায়েবের মালিক নবী গায়েব জানে না আল্লাহ যদি গায়েব জানে জিব্রাইল কে পাঠাইয়া

এই শেষ মুহূর্তে আমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিব নিবরাই আমি বড় চিন্তিত আমি বড় ফের জিবরাইল ডাক দিয়া কয় হুজুর কেন আপনি ডাক পেরাসান

আর একটু মহাবতী বলেন নাই হাবি মা ফাতেমা আসলো নবীজির কাছে নবী আমার ফাতেমাকে ডাক দিল ফাতেমার কানে কানে কানের কাছে মুখ লাগাইয়া নবী জানি কি বলতেছে মা আয়সা সিদ্দিকা দূর থেকে দেখে দেখে আশ্চর্য নবী আমার কি বলেছে আর মা ফাতেমা হঠাৎ করে কেঁদে দিলেন মা আয়সা সিদ্দিকা তিনি কিছুই বুঝতে পারলেন না কিছুক্ষণ পর আবার মা ফাতেমা ডাক দিলেন ফাতেমা আসো ফাতেমা আসলো কানের কাছে মুখ লাগাইয়া নবী আমার কি জানি বলতেছে ফাতেমা আর জোরে না সুবহানাল্লাহ এ আমার এবার মা আয়েশা সিদ্দিকা আল্লাহ তাআলা আনহা মা ফাতেমা কি করলো এ মা ফাতেমা তুমি কেন অনবীর কি কথা শুনে হাসলা আবার কোন কথা শুনে তুমি কাদলা হাকিকত কিছুই বুঝলাম না কয় আমানত খেয়ানত করা যাবে না নবীজি দুনিয়া থেকে পর্দা করার পর তোমাকে বলবো আপনাকে বলবো এবার যখন নবী দুনিয়া জমিন থেকে পর্দা করলো এবার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন নবী তোমার কানের কাছে কি বলেছে তুমি একবার দেখলাম কাদলা আর একটু কন্যা একবার দেখলাম তুমি নবীর কথা শুনে কাদলা আবার নবীজি কি কথা বলেছে দেখলাম তুমি হাসলা মা মায়ে একটা ডাক দিয়া কয় মা আয়েশা গো আমার আব্বা যে কেমন নবী ছিল দুনিয়ার মানুষ আমার আব্বাকে চিনতে পারে নাই আছে না নাই সবাই বলে না আছে না নাই আমার ভাই মাওলানা মমতাজুল আরিফিন হেলালি সাহেব নবী চিনেছি বিদায় আল্লাহ নবীর নজর করমে সারা বাংলাদেশে গুরায় কথা কণ্ঠ নেবে ঠিক আমার ভাই মাওলানা রায় হামজাল আলী সাহেব নবীর গুণ গান গায় বিদায় অলি আল্লাহর গুণ গায় বিদায় আজকে তাদের সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছে কথা কোন ঠিক না বেঠি ও বন্ধুরা আমরা মিলাদুন নবীর পক্ষে আমরা পূজার পক্ষে নয় কথা বলেন ঠিক না বেঠি বন্ধুরা আমার মা فاطمه ডাক দিয়ে বলে দয়াল নদী মায়ার নদী আমাকে বলেছে فاطمه আমি নবী দুনিয়ার জমিন থেকে পর্দা করব তাই আমি মা পাতে মা কেঁদেছি কিছুক্ষণ পরে নবী আমার ডাক দিয়া বলেছে ও পাতে মা আমার পরিবারের মধ্যে সর্বপ্রথম যিনি দুনিয়ার জমিন থেকে পর্দা করবে সে হবে তুমি মা পাতে মা আমার সাথে সাক্ষাৎ হবে তাই আমি তোমার জন্য অপেক্ষায় থাকবো আমি আমার নবীজির জবানে এই কথা শুনে হেসে দিয়েছি মাদানি বাহানাল্লা মাদানী মায়ে মাদানী মেদিনেওয়া মাদানী අබරට මහ පොත කොලන්න මදන්නේී මැදිීනෙවාලෙ මදන මදිද ලේ මදනී මැදිීනෙවාලේ මහස්ටෙ පී තිිලන مدنی مدینے والے یہ ماری جو مر رہا ہے تیرے ہاتھ میں شپاہ ہیں سال لگنا ارے تو سر کرنا رسول اللہ اے طبیب جلد آنا اے طبیب جلد آنا मदनी मदीन वाले मदनी मदीन वाले मदनी मदीन वाले सबा बोले मार हवा